অভিনেত্রী মধুমিতা সরকার এবং অভিনেতা সৌরভ চক্রবর্তী একসময় tollywood এর অন্যতম সেলেব কাপল হিসেবে পরিচিত ছিলেন। সবিনয় নিবেদনের সেটে আলাপ এবং প্রেম হয় তাদের। এরপর 2015 সালে মাত্র 20 বছর বয়সে অভিনেত্রী মধুমিতা সরকার বিয়ে করেছিলেন সৌরভকে। তবে বিয়ের 4 বছর পর 2019 সালে ডিভোর্স হয়ে যায় তাদের। সম্প্রতি মধুমিতার জন্মদিনে আবার চর্চায় উঠে এলো তাদের নাম। প্রাক্তন স্ত্রীকে নিয়ে মুখ খুললেন তিনি। স্মৃতি যে সবসময়ই বেদনার, এটা নাও হতে পারে, এরকমই ভাবতে ভালোবাসেন সৌরভ। তার কথায়, আমরা যখন দূর থেকে একটা পাহাড় বা নদীকে দেখি তখন তাকে সম্পূর্ণ দেখতে পাই, পরিপূর্ণভাবে দেখতে পাই বলেই সে শুধুই সুন্দর। সৌরভের কাছে সম্পর্কও তেমন। প্রাক্তন স্ত্রী সম্পর্কে কথা বলতে গিয়ে এমন উপমাই দিলেন তিনি। তিনি আরও বলেন, আমরা এখন দুটো স্বাধীন মানুষ, আমাদের নিজস্ব জীবন, নিজস্ব ভাবনা, কেন অতীত আঁকড়ে বাঁচতে হবে? তিনি চান অতীত অতীতের মতোই থাকুক। যেমন মধুমিতা যখন স্ত্রী ছিলেন তখন তার জন্মদিনের আগের রাতে কেক কেটে উদযাপন করতেন, কিংবা জন্মদিনের দিন মধুমিতার জন্য বিশেষ আয়োজন করা, এসব কিছুই ভোলেননি তিনি। তবে এখন আর এসব ফলাও করে বলতে চান না তিনি, কারণ সামনেই দেবমাল্যর সঙ্গে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন মধুমিতা। এসব বললে তাদের খারাপ লাগতে পারে। তবে সৌরভও আর নিজেকে হ্যাশট্যাগ সৌরভ মধুমিতায় আটকে রাখতে চান না। 2026-এ তিনিও নতুন খবর শোনাতে চলেছেন। অভিনেতার জীবনে সেই বিশেষ মানুষটিকে তা এখনও প্রকাশ্যে আনেননি তিনি, তবে খুব শীঘ্রই সবটা জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।